সিপিএম কে আজকে লোকে এই জন্য ঝাড়ু মেরেছে যে এরা কত বজ্জাত, মারা গেছে সেখানেও পার্টির রং ঢুকাচ্ছে এবং এটা বলছে না যে হিন্দু মারা গেছে, এরাই হিন্দুদের বোকা বানিয়েছে। দেশ ভাগকে সমর্থন করেছে কমিউনিস্টরা। দেশ ভাগের পরে হিন্দুরা যে আজকে আনসেফ, 35 বছর ধরে এই উগ্রপন্থীদেরকে তারাই মদত দিয়েছে মুসলিম ভোটের জন্য। আজ যখন ওরা সিপিএমকে তালাক দিয়ে দিচ্ছে, এরা ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু অভ্যাস পাল্টায়নি। এখনো হিন্দু বলছে না, হিন্দুদের মারা হয়েছে সেটাকে পার্টির সদস্য বলছে। তোর পার্টি নেই, সদস্য কি? আজকে সোহরাওয়ার্দীর সময় ওরা সহযোগিতা করেছে একসঙ্গে, সব সময় হিন্দুদের বিরুদ্ধে এরা আছে। আজকেও যে কটা ভোট পায় হিন্দুদের, হিন্দুদের ভাবা উচিত এই দেশদ্রোহী পার্টি কমিউনিস্ট পার্টিকে তারা সাপোর্ট করবে কিনা। এখনো লোককে বিভ্রান্ত করছে। আরজি করের যে আন্দোলন তাকে ওরা বিভ্রান্ত করেছে। আজকে 26,000 শিক্ষকের যে আন্দোলন তাতেও ডান বাম লাল নীল রং করে সেটাকে দুর্বল করে মমতাকে সাহায্য করছে। এই দেশদ্রোহীদের।